الله الرحمن الرحيم. وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون. আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডেকে বলেন, ও জগৎবাসীরা শুনে নাও, সূরা আরাফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, পৃথিবীর মানুষেরা, জিন জাতি ইনসান, তোমরা শুনে নাও, তোমাদের সম্মুখে যখন মহাগ্রন্থ পবিত্র মায়াল কোরআন, এই কোরআন থেকে যখন তোমাদের সম্মুখে তেলাওয়াত করা হয়, ওয়া ইযা কুরিয়াল কুরআন, যখন তোমাদের সামনে কোরআন থেকে যখন তেলাওয়াত করা হয়, আল্লাহ রব্বুল আলামিন বললেন, তখন ওই কোরআন যখন তেলাওয়াত হয়, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা কর্মসূচি, দুইটা কাজ আমি আল্লাহ দিলাম। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ইরশাদ করেন, ও পৃথিবীর মানুষেরা শুনে নাও, ওয়া ইযা কুরিয়াল কুরআন, যখন তোমাদের সম্মুখে কোরআন যখন পাঠ করা হয়, আমি আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজে তোমাদেরকে দুইটা কর্মসূচি আমি আল্লাহ দান করে দিলাম। দুইটা কাজের জন্য আমি আল্লাহ নির্দেশ দিলাম, অর্ডার করলাম, হুকুম করলাম, আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিলাম। আমি আল্লাহ এক নম্বরে তোমাদের, এক নম্বরে তোমাদের হুকুম ফাসতামিউ, এক নম্বরে তোমাদের হুকুম, হুকুম কয়টা কন্যা? জোরে বলেন কয়টা? ফাসতামিউ, মনোযোগ সহকারে শোনো। সুবহানাল্লাহ বলেন না, কি সহকারে? ফাসতামিউ, মনোযোগ সহকারে তোমরা কোরআন শোনো, মনোযোগ সহকারে তোমরা কোরআনের কোরআনে তেলাওয়াত শোনো, বিনা মনোযোগে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন ফাসতামিউ, শোনার মতো শোনো, মনোযোগ দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিনের দিলের কানটা লাগায়া কোরআন শোনো। এরপর আল্লাহ বলেন ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। রব্বুল আলামিন বললেন, এরপরে দ্বিতীয় নাম্বার কর্মসূচি আমি আল্লাহ বললাম ওয়া আনসিতু, এবার তোমরা চুপ থাকো, চুপ থেকে এরপরে কোরআন শোনো। সুবহানাল্লাহ বলেন, চুপ থাকো। এক নম্বরে চুপ থাকার পরে মনের দিলের কান লাগায়া, অন্তরের কানটা লাগায়া বাজান, এরপর আল্লাহ বললেন কোরআন শোনো, যদি শুনতে পারো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বলে দিলাম কি লাভ হবে। যেহেতু দুইটা কাজ করতে পারো, কোরআন যেখানে আলোচনা করা হয়, কোরআনের তেলাওয়াত শোনা হয়, এক নম্বরে যদি চুপ থেকে এরপরে কোরআনটা মনের কান দিয়া দিলের কান দিয়া শুনতে পারো, আমি আল্লাহ লাভের কথাও এই সূরা আরাফের মধ্যে বলে দিলাম।
এবার লাভের কথা, কথা কন না, কিসের কথা? আরো জোরে। লাভটা কি আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলে দিলেন, এক বান্দা শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে এবার তোমাদের লাভ কি হবে, লাভের কথা আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, লাআল্লাকুম তুরহামুন। কিরকম লাভ হবে? যখন তোমরা মনোযোগ দিয়ে কোরআন শুনবে, চুপ থেকে দিলের কানটা লাগাইয়া কোরআনুল কারীম যখন শুনবে, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজার দ্বারা আসমান থেকে অফুরন্ত রহমত তোমার উপরে বর্ষণ করতে থাকবে। আল্লাহ রহমত দয়া ছাড়া কোন মানুষ দুনিয়ার কোন মানুষ জান্নাতেও যেতে পারবে না। আল্লাহর দয়া ছাড়া আজকে ধাওয়া রাজপাশা মাহফিলে আসারও সুযোগ হতো না। কথা বলে গতকালকে রওনা দিয়েছি সে চাঁদপুর থেকে, আজকে সকালে আসলাম। যদি আল্লাহ দয়া না করতো হতে পারতো আজকে শুনতেন যে দাওয়া পিসাব হুজুরের ইস্কেন্দার সুবি রহমাতুল্লাহ নাতি আজিজুল হক সালেহী দুর্ঘটনায় মারা গেছে, আজকে মাহফিল আসতে পারে নাই। আল্লাহ যদি দয়া না করতো আমার এখানে বসার কোনো ক্ষমতা আমার ছিল না। না হুজুর রহমাতুল্লাহ আলাইহির দোয়া যদি না থাকতো আজকে এখানে বসে কথা বলতে পারতাম না। পিরলিদের দোয়া যদি না থাকতো কথা বলার কোনো সুযোগ ছিল না। বাবারা গভীর মনোযোগ, অল্প সময় আপনাদেরকে কথা বলে যাই। আজকে কোরআন শুনলাম, চুপ থেকে কোরআন শুনলাম, দুইটা কাজ দুইটাই পালন করলাম, সুবহানাল্লাহ কর। এবার আল্লাহ বললে, বান্দা তোমার দেওয়া আমি আল্লাহর দুইটা ওয়াদা, আমি আল্লাহর দুইটা কাজ, আমি আল্লাহর দুইটা অর্ডার, দুইটা অর্ডার যখন নির্দেশ যখন পালন করেছো, এবার আমি আল্লাহর দেওয়া কমিটমেন্ট আমি এখন আমার ওয়াদা রক্ষা করব। লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ রব্বুল আলামিন এবার তোমাদের প্রতি আমার রহমত বর্ষণ করতে থাকবো। আল্লাহ বলে দিলেন, বান্দারে এবার শুনে নাও, মুমিন যারা কোরআন তেলাওয়াত শুনবে, কোরআন শোনার জন্য পাগল হয়ে যাবে। দেড় হাজার বছর আগে যেই কোরআন নাজিল হয়েছে, কাফের মুশরিকরা খোদ মক্কার আবু জাহেল পর্যন্ত রাসূলুল্লাহর নূরের জবানে কোরআন শোনার জন্য দিবারাত্র সেই এশা থেকে নিয়ে মাগরিব থেকে নিয়ে গভীর রজনী পর্যন্ত দাঁড়িয়ে থাকতো শুধুমাত্র নবীর জবানে কোরআন শোনার জন্য। চোরের মতো পাগলের মতো দাঁড়িয়ে থাকতো, কেউ জানি দেখে না, মান ইজ্জত চলে যাবে, মান সম্মান পেস্টি ছাড়ি হবে, কেউ জানি দেখে না। কিন্তু যিনি দেখেন, জোরে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? রাসূলুল্লাহর নূরের জবান মোবারকের তেলাওয়াত কাফের মুশরিকরা শুনতেন। আল্লাহ বলে, হাবিব টেনশনের কোনো কারণ নাই, কিয়ামত পর্যন্ত এমন এক সংবিধান, এমন এক গ্রন্থ, মহাগ্রন্থ আপনাকে আমি দান করেছি, যে মহাগ্রন্থ থেকে কিয়ামত পর্যন্ত আপনার লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতের আসবে যারা এই কোরআনের তেলাওয়াত শুনে শোনায়া কোরআন পড়ে পড়ে পৃথিবীর মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি অমুসলিমরা তারা কোরআন শুনে মুসলমান হয়ে যাবে। রব্বুল আলামিন বললেন, হাবিব চিন্তা করবেন না, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বলে দিলাম, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন এই কথা, হাবিব আপনি আপনার নূরের জবান মোবারক দিয়ে আপনি কোরআন তেলাওয়াত করবেন নবী গো, আপনাকে আমি আল্লাহ এমন সুন্দর একটা চেহারা মোবারক দিয়েছি। মিশকাতের মধ্যে শাহ ওয়ালি উদ্দিন আল খতিব রহমাতুল্লাহ আলাইহি বয়ান করেন, লাম আরা ক্বাবলাহু ওয়ালা বাদাহু মিসলা। আরে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের নূরের চেহারা মোবারকের দিকে যে তাকাইতো, ওই ব্যক্তি বলতে বাধ্য যে জীবনে কোনোদিন এত সুন্দর চেহারার মানুষ আর আমরা দেখি নাই। ওই চেহারা মোবারক নিয়ে যখন রাসূলুল্লাহ কোরআনের তেলাওয়াত শুনতেন, মক্কার কাফের মুশরিকরা পর্যন্ত তাকায়া থাকতেন। আবু জাহেল বলে, রে মক্কাবাসী রে, আমি তো দিনের বেলা রাসূলের বিরোধিতা করি, মুহাম্মাদের বিরোধিতা করি, আসলে তার চেহারার মধ্যে যেরকম জাদু, তার কণ্ঠের মধ্যে তার থেকে আরো বেশি জাদু। গভীর মনোযোগ ও ধর স্পর্শ দরবার শরীফের আগন্তুক আমার বাবারা মনোযোগ সহকারে শুনবেন। রব্বুল আলামিন ডেকে বলে, বান্দারে টেনশন নাই, দুনিয়ার জমিনে তুমি কোরআন পড়বা, কোরআন পড়নেওয়ালা হবা, দুনিয়ার জমিনে কোরআন পড়ে কোরআনের হাফেজ হইবা, হয়তো দুনিয়ার মানুষ তোমাকে সম্মান করবে না, বড় সরকারি চাকরি করে পকেট ভরতে পারবা না, কিন্তু শুনে নাও আল্লাহ তোমাদেরকে কিরকম সম্মান দান করবে। এই পৃথিবীর মধ্যে যারা কোরআন সিনার ভিতরে ধারণ করতে পারবে, যারা কোরআন অনুযায়ী আমল করতে পারবে, তিরিশ পারা কোরআন যারা সিনার ভিতরে গেঁথে নিতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উদ্দেশ্যে আল্লাহ হাবিব ঘোষণা দিলেন, ও পৃথিবীর উম্মতেরা আমার শুনে নাও, এ জগতের মধ্যে আমার যে উম্মত কোরআন তেলাওয়াত শিখবে, কোরআনের হাফেজ হবে, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন হাফেজে কোরআনদেরকে ডাক দিবে। সুবহানাল্লাহ কন্যা ঘুমিয়ে গেছেন মনে হয়। গভীর মনোযোগ, মাইকের আওয়াজ তো দূর যায় রে বাবা। যাদের সন্তান, একটা সন্তান হাফেজ হয়েছে, আমি মনে করি দুনিয়ার মধ্যে তার মতো ভাগ্যবান মাতা মা আর নাই। ওই মার গর্ভের মতো শ্রেষ্ঠ গর্ভ আর থাকতে পারে না রে, যে মার একটা সন্তান আলেম হয়েছে রে মা, যে মার সন্তান মরার পরে নিজে জানাজা পরে কবরের ভিতরে রাখতে পারে, এর থেকে বড় পাওয়া এ দুনিয়ার জমিনে আর কিছু নেই।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবে হাফেজে কোরআনদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন হাফেজে কোরআনদেরকে যখন ডাক দিবেন, এবার আল্লাহ এক এক করে বলবেন, হাফেজরা তোমরা পড়তে থাকো, রমজান মাস আসতেছে, কত মসজিদে হাজার হাজার মসজিদে কোরআন খতম হবে, কথা কন না। কি সুন্দর সুন্দর কণ্ঠে তেলাওয়াত করবে। বাংলাদেশের এক এক হাফেজ বিশ্ব প্রতিযোগিতায় পঞ্চাশ লক্ষ এক কোটি কত টাকা পায় কি পায় না, কথা কন না। কত সম্মান দিছে কে? আরো জোরে বলেন, দিছে কে? আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও হাফিজে কোরআন, এবার আমার সামনে উপস্থিত হয়েছে মাশারের কঠিন এই মুসিবতের দিনে। দুনিয়ায় আমার দেওয়া কণ্ঠের তেলাওয়াত শুনাইয়া মানুষকে পাগল করেছো, তোমার কণ্ঠে মানুষ মুগ্ধ হয়ে গেছে, প্রশংসা করেছে। আজ কিয়ামতের মাহশরের কঠিন মুসিবতের দিনে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার কণ্ঠে তেলাওয়াত শুনতে চাই। আল্লাহ আপনি তেলাওয়াত শুনবেন, কি পুরস্কার দিবেন? আমি তো বাংলাদেশে ফার্স্ট হয়েছি, বাংলাদেশ গভর্নমেন্ট পুরস্কার দিছে, বাংলাদেশ ফার্স্ট হইয়া এরপরে আল্লাহ আমি তো দুইশো বত্রিশটা দেশের ভিতরে ফার্স্ট হইছি, তারা তো মেডেল দিছে, কোটি টাকা দিছে। এবার আপনি আমাদেরকে কি দিবেন, আপনি আমাকে কি দিবেন? আল্লাহ বলবে, বান্দা আজকে তেলাওয়াত করে শোনাইতে পারলে এমন পুরস্কার আমি আল্লাহ রব্বুল আলামিন দিব, শুধু বাংলাদেশের প্রেসিডেন্ট না, পৃথিবীর মধ্যে দুইশো বত্রিশটার মতো কান্ট্রি আছে, দেশ আছে, এই দুইশো বত্রিশটা দেশের বাদশা মিল্লা আমি আল্লাহর যে পুরস্কার দিয়েছি তার এক কোটি ভাগের এক ভাগ দিতে পারবে না। এবার আসেন আল্লাহ কি পুরস্কার দিবেন, এত দামি পুরস্কার, আপনার পুরস্কারের নাম কি? আল্লাহ বলে, বান্দা তুমি তেলাওয়াত শুরু করো। সুবহানাল্লাহ বলে। আর তাকায়া দেখো জান্নাতের মধ্যে দেখা যায় সাড়ে ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা বিল্ডিং। আরো জোরে, আরো জোরে, পিছনে আওয়াজ পাই না, পিছনে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ গো, এত বড় বিল্ডিং কিভাবে উঠবো? আল্লাহ বলে ডিজিটাল লিফট। জোরে কন্যা সুবহানাল্লাহ। এত সুন্দর বিল্ডিং আল্লাহ কোন ইট দিয়া বানাইলেন, কোন বাটার কোম্পানি দিয়া? আল্লাহ বলে জান্নাতের ইট দিয়া, জান্নাতের স্বর্ণের দামে ইট দিয়া বানাইলাম। এত সুন্দর দামি, এত সুন্দর দামি জায়গা দুনিয়ার আর কোথাও পাও নাই, দেখবাও না। এই বিল্ডিং গুলো তোমাদের জন্য। এবার তেলাওয়াত শুরু করে দাও। হাফিজে কোরআন আল্লাহর কাছে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহকে তেলাওয়াত শুনাইবে। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলবে, বান্দা পড়তে থাকো, পড়তে থাকো, পড়তে থাকো। সূরা ফাতিহা শেষ করে আলিফ লাম শেষ কইরা সূরা নাস পর্যন্ত পড়া শেষ। আল্লাহ বলে, বান্দা রে, এক দুই তলার ছোট্ট ফ্ল্যাট তোরে আমি দেই নাই, তুই খালি তাকায়া দেখ না, জান্নাতের মধ্যে তোর জন্য যে বিল্ডিংটা আমি আল্লাহ নিজে দলিল কইরা তোরে দিয়া দিছি, তোর নামে আমি আল্লাহ নিজে লেখা দিছি। এই বিল্ডিংটা কয়তলা জানোস নি? এটা ঢাকার গুলশানের বিল্ডিং না, এটা ঢাকার উত্তরার বিল্ডিং না, ধানমন্ডির ভিতরে কোনো বিল্ডিং না। ও বন্ধুরা, কানাডার মতো দেশে, সুইজারল্যান্ডের, ইটালির মতো দেশের কোনো এরকম বিল্ডিং না। আল্লাহ বলে এটা হলো জান্নাতুল ফেরদাউস। আরে জান্নাতুল ফেরদাউসের বিল্ডিং এর তালাল পরিমাণ হলো ছয় হাজার ছয়শো ছেষট্টি। বান্দা এবার খুশি না? ও আল্লাহ, ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা আপনি আমাকে দিলেন। আল্লাহ বলে, বান্দা তুমি খুশি নি? কয়, আল্লাহ রে, এত বড় বিল্ডিং দিলেন, কিন্তু খুশি কেমনে হই? এই বিল্ডিং এর মধ্যে আমি একা কেমনে থাকবো? দুনিয়ায় বসে যেই মা আমারে কত কষ্ট কইরা গর্ভে ধারণ কইরা, যেই বাবা আমাকে হাফিজি মাদ্রাসায় ভর্তি করায়া দিছে, আলেম বানাইছে, না খায়া মা আমারে খাওয়াইছে, আজকে মা জাহান্নামের বাসিন্দা হয়ে গেছে। আমার মা আজকে জাহান্নামের বাসিন্দা হয়ে গেছে। আজকে আমার মা বাবাকে না দিলে আমি জান্নাতের মধ্যে যাব না। আমার এই ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা বিল্ডিং এর ভিতরে আমি যাব না। আজকে আমার মা বাবাকে রাইখা আমি জান্নাতের ভিতরে কদম দিতে পারবো না। বলবেন আজিজুল হক, আপনার কথা কি বললেন? আল্লাহ এই কথা বলবে, আল্লাহর কাছে তারা যখন বলবে, আল্লাহ আপনি আমার মা বাবাকে না দিলে আমি জান্নাতের ভিতরে ঢুকবো না। আল্লাহর নবী মিশকাতের ভিতরে হাদিস আসছে, এই হাদিস খানা তিরমিজি শরীফের ভিতরে আসছে। আল্লাহ নবী রহমতুল আলামিন বললেন, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন পারমিশন দিবেন, অনুমতি দিবেন। আল্লাহ সাথে সাথে বলে দিবেন, ওয়াশাফাউ ফি আশরিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। দেড় হাজার বছর আগে রাসূল বলেছেন, ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা যাও যাও যাও, আমি আল্লাহ অর্ডার দিলাম, আমি আল্লাহ পারমিশন দিলাম, অনুমতি দিলাম, এমন দশজনকে বেছে বেছে তুমি নিয়ে আসো যেই দশজনের প্রতি আমি জাহান্নামকে ওয়াজিব করে দিছিলাম। বাবা, আমার হাফেজে কোরআন কয়, আল্লাহ কাদেরকে নিয়ে আসবো? যেমন তেমন আসামি না, ফাঁসির আর যাবজ্জীবন। কথা বুঝেন না মনে হয়? আল্লাহ বলছে শুধুমাত্র দুই চার পাঁচ বছরের সাজা হইছে এমন না, ওই ব্যক্তি যার ফাঁসি আর যাবজ্জীবন, অর্থাৎ যার প্রতি জাহান্নাম আমি ওয়াজিব করছি অলরেডি, যে জাহান্নামে চলে যাবে, জাহান্নাম ওয়াজিব করে দিছি, এমন দশজন লোক তুমি টেনে টেনে নিয়ে আসো, আমি আল্লাহ তোমার সাথে ওই ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা বিল্ডিং এর ভিতরে আল্লাহ ঢুকাইয়া দিব।
এবার বলবে আল্লাহ এত সৌভাগ্য, আল্লাহ বলবে বান্দা এর থেকেও বড় পুরস্কার আরো আছে। দুর্গার মারহাবা, এর থেকে দামি পুরস্কার আরো আছে। বলে আল্লাহ এর থেকে আরো বড় পুরস্কার কি আছে? আল্লাহ গো জানা নাই। আল্লাহ বলবে হাফেজে কোরআন, দুনিয়ায় বসে তোমার মা তোমার বাবা কত কষ্ট করে তোমাদেরকে কোরআনুল কারীম শিখাইছে, মাদ্রাসার ভিতরে পড়াইছে। আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মা বাবার জন্য আমি আল্লাহ নিজে দুইটা নূরের টুপি তাদেরকে হাদিয়া দিয়ে দিব। মায়ের মাথার ভিতরে বাবার মাথার ভিতরে নূরের টুপি পরাইয়া দিবেন, ঝলমল ঝলমল করতে থাকবে কিয়ামতের মাঠে। মানুষগুলা তাকায় দেখবে না কারা এত দামি টুপি, যেই টুপি সূর্যের আলো পর্যন্ত মাথার ভিতরে পড়বে না, ঝিলিক মারবে ঝিলিক মারবে। আদা এই আদা এক বিলস্ত আধা হাত উপরের ভিতরে সূর্যটা আসবে, মাথার ঘিলুটা টকবক করে ফুটতে থাকবে। কিন্তু যখনই এই নূরের টুপি পরাইয়া দিবে মাথার ভিতরে কোনো কষ্ট আসবে না, কোনো তাপ লাগবে না, রিল্যাক্স মোডে থাকবে। আল্লাহ বলবে হাফেজে কোরআন, কিয়ামতের কোটি কোটি মানুষ এবার তোমার মা বাবার সম্মান আর ইজ্জত তারা দেখতে থাকবে। মানুষ বলবে কিরে দাওয়ারাজপাশা বাজারের অমুক বাড়ির লোকটার মতো দেখা যায়, সুবহানাল্লাহ কন না। এ তো দুনিয়ায় বসে রিক্সা চালাইছে, এ তো মিশু গাড়ি চালাইছে, অটো গাড়ি চালাইছে, মানুষের বাড়ি কাজ করছে, এ তো গরিব দিন মজুর ছিল, কিন্তু কিয়ামতের ময়দানে এত সম্মান কেন, এত সুন্দর দামি টুপি, কিরকম টুপি যা কারো মাথায় দেখি না। সুবহানাল্লাহ কন না। বলবে আরে জানো না, এই মানুষটাকে তো আল্লাহ নিজে পুরস্কার দিছে, কারণ দুনিয়ার জমিনে একটা সন্তান তার হাফেজে কোরআন ছিল, একটা সন্তান তার আলেম ছিল, একটা সন্তান হাফেজে কোরআন ছিল। লাভ আছে না লস? আরো জোরে কোন, লাভ আছে না লস? আল্লাহ রাব্বুল আলামিন নবী রহমাতুল আলামিন বললেন, উম্মতের আমার শুনে নাও, শুনে নাও, এজন্য একটা সন্তান হলেও হাফেজে কোরআন বানানোর দরকার আছে না নাই? আরো জোরে কোন, মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না নাই? লাভ আছে না লস? সারা জীবন সন্তান আপনার কবরের পাশে দোয়া করবে, একদিনও দোয়া চাওয়ার জন্য হাদিয়া দেওয়া লাগবে না। প্রতি শুক্রবার জুমার নামাজের পরে সন্তান দোয়া করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। কতক্ষণ ঠিক কিনা? যত জায়গায় যাইবে মার জন্য দোয়া করবে, বাবার জন্য দোয়া করবে। এমপি সাহেব নির্বাচনের আগে কয় হুজুর আগামী অমুক তারিখে নমিনেশন পেপার দিবে, একটু দোয়া করেন। কথা কন ঠিক কিনা? প্রাইম মিনিস্টার শাহজালাল রহমতুল্লাহের মাজারে যায় জিয়ারত করে নির্বাচনের সময়, কথা কন ঠিক কিনা?
উদ্দেশ্য শুধু একটা, শুধু দোয়া, শুধু দোয়া, শুধু দোয়া। দোয়া দরবারে শরীফে আইসা বিশ্ব হুজুরের কাছে বলে, হুজুর একটু দোয়া করেন, দোয়া করেন, এত টাকা খরচা কইরা কোথা থেকে আসলাম শুধুমাত্র একটার জন্য, শুধুমাত্র একটু দোয়ার আশায়। কথা বলেন ঠিক কিনা? এই দোয়ার জন্য আল্লাহ বলে, বান্দা তোরা তো কষ্ট করার কোনো দরকার নাই, টাকা চায় হাদিয়া নিয়ে দোয়া চাওয়ার কোনো দরকার নাই, ওটা কবুল হতেও পারে নাও হতে পারে, ওর গ্যারান্টি দুনিয়ার কেউ দিতে পারবে না। কিন্তু আমি আল্লাহ একটা গ্যারান্টি তোদের দিয়ে দিলাম, আমি আল্লাহ তোদের গ্যারান্টি দিয়ে দিলাম, সন্তান যদি একটা আলেম বানাইতে পারো, আর ওই সন্তান যদি বাবার কবরের কিনারায় যা পড়তে পারে, রব্বুর হামহুমা কামা রব্বায়ানি সগীরা, পড়তে দেরি, সন্তান মা বাবার কবরের কাছে হাত তুলতে দেরি, আল্লাহ বলেন আমার কবুল করতে দেরি না, আমি তোর দোয়া মোনাজাত কবুল করে ফেলি। আমি আল্লাহ মা বাবার কবরের আযাব সন্তানের দোয়ার বরকতে আমি আল্লাহ ক্ষমা করে দেই।